হ্যালো চিমনি, দেখছেন সব চালু হয়ে গেছে।
দেখুন মানে
তুমি ন্যাচারাল বার্নার, এটার ওয়েট আছে প্রায় সাতশো থেকে আটশো গ্রাম লাইভ ওয়েট, এবং এটাতে কিন্তু আপনার twenty five percent gas saving option আছে। তিনটা বার্নারের জন্য তিনটা নজল দেওয়া আছে। অটো ক্লিন, এই যে অটো ক্লিন হয়ে এই ট্রেটাতে ময়লাটা আসবে। আপনার আমরা প্রত্যেকটা কিচেন হুডে দুই বছরের রিপ্লেস মোটর এবং পাঁচ বছর থেকে সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
এক
এবং এটাতে আপনার ঠান্ডা এবং গরম ইনস্ট্যান্ট পানি খেতে পারবেন।
এটা কি সিঙ্ক ভাই, এত সুন্দর ডিজাইন,
হ্যাঁ এগুলো জি ভাই, এবং এটাতে সেভেন স্টেজে পানিটাকে ফিল্টার করে, এখান থেকে অন করে দিলে কিন্তু খাবারটাকে হাইজেনিক এবং ব্যাকটেরিয়া মুক্ত করে দিতে পারে এই সিঙ্কগুলোতে। পঁচিশশো টাকা থেকে সিঙ্ক স্টার্ট।
পঁচিশশো টাকার সিঙ্ক ভাই।
হ্যাঁ পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি এই প্রতিষ্ঠান আপনারা সেনিটারি আইটেম, ডোর বা একটি বিল্ডিং তৈরির জন্য যা যা দরকার সকল আইটেমের পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন কিচেন এক্সেসরিজ। একটা কিচেনের জন্য যত ধরনের এক্সেসরিজ প্রয়োজন হয় সবই কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। আর আজকে কিন্তু প্রত্যেকটা আপনারা হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাবেন, আপনারা কিন্তু খুবই চিপ প্রাইসে ধামাকা ধামাকা কালেকশন পেয়ে যাবেন। সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের সিনিয়র সেলস এক্সিকিউটিভ মোবারক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মোটামুটি আপনাদের এই সেকশনটা হচ্ছে মূলত কিচেন এক্সেসরিজের, এছাড়া হচ্ছে বিল্ডিং এর স্যানিটারি আইটেমের জন্য আপনাদের কয়েকটা ফ্লোরে কিন্তু আছে, আমরা কিন্তু ঘুরেও দেখেছি।
এক্সেসরিজ আইটেমে। জি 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 আসলে
তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র থাকবে কিচেন এক্সেসরিজ।
জি আসলে প্রথমত কিচেন এক্সেসরিজের গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে চুলা আর হচ্ছে কিচেন হুড। আর এই কিচেন হুড আর চুলার ব্যাপারে যদি বলতে চাই, আমাদের কাছে চুলার প্রায় পঁচিশটা আইটেম অ্যাভেলেবেল থাকে এবং আমাদের কাছে কিচেন হুড প্রায় তিরিশটা মডেল অ্যাভেলেবেল থাকে সবসময়।
মানে দেখুন চুলাগুলো কত প্রিমিয়াম কালেকশন এখানে,
হ্যাঁ জি, আসলে গ্যাস বার্নারটা একটা গুরুত্বপূর্ণ আইটেম কিচেনে। আর যদি সেটা হয় আপনার সেফটি, তাহলে কেন আপনারা এই বার্নারগুলো ইউজ করবেন না? এটাতে কিন্তু প্রথমত আছে সেফটি ভাল্ব, যার মাধ্যমে কিন্তু ভাতের মার বা দুধ উতলিয়ে পড়ে গেলে কিন্তু লাইনটা অটোমেটিক অফ হয়ে যাবে, গ্যাস কিন্তু আপনাকে সেফ দিবে। ইভেন কখনো যদি বড় ধরনের কোনো আগুন ধরে যায়, অটোমেটিকলি কিন্তু চুলা গ্যাস নিবে না, এটা অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে। হ্যাঁ অটোমেটিক সিস্টেম করা আছে।
মানে অটোমেটিক সিস্টেম করা।
এবং এইগুলোতে কিন্তু আমাদের টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত গ্যাস সেভ হয়। এবং এই চুলাগুলো যদি আপনারা কেউ পারচেজ করেন, একদমই রিজনেবল প্রাইস থাকছে আমাদের, এগুলোতে অফার চলতেছে। এগুলোতে আমাদের টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলমান। আর এটাতে আমাদের টু বার্নার থ্রি বার্নার রয়েছে, বিভিন্ন শেপে কিন্তু আমাদের কাছে চুলা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে।
ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ আমি সবগুলো মডেল আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি মেহরাব ভাইয়ের মাধ্যমে। আর মেহরাব ভাই যেহেতু সবসময় নিত্য নতুন সকল আপডেট প্রোডাক্টের ভিডিও করে, আর সেই ভিডিওর ভিত্তিতেই কিন্তু আপনাদেরকে আমরা প্রোডাক্ট দেখাতে পারি। এই যে এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা কিন্তু একদমই ন্যাচারাল বার্নার। এটার ওয়েট আছে প্রায় সাতশো থেকে আটশো গ্রাম লাইভ ওয়েট।
এত ওয়েট, মানে প্রায় এক কেজির মতোই তো লাগছে ভাই।
হ্যাঁ এত ওয়েট, এটা দেওয়ার উদ্দেশ্য এক কেজির মতন। হ্যাঁ ভাই, অনেক হেভি কিন্তু।
আর এটা কিসের তৈরি?
এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ অত পিতল দিয়ে তৈরি করা। হ্যাঁ, এবং এটাতে সেফটি ভাল্ব আছে। ভাই অনেক সময় কি হয়, ভাতের মার বা দুধ উতলিয়ে পড়ে গেলে কিন্তু চুলা মেখে যায়, এটা কিন্তু তা হবে না, এক ফোঁটা পানি পড়লে কিন্তু লাইন অফ।
এবং এটাতে কিন্তু আপনার twenty five percent gas saving option আছে। তিনটা বার্নারের জন্য তিনটা নজেল দেওয়া আছে। জাপানিজ ব্র্যান্ডের এই চুলা কিনে কিন্তু আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এরপরেও আরও আরও কিছু প্রোডাক্ট আছে, আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলো কিন্তু আমাদের মিড রেঞ্জের, অর্থাৎ আপনারা যাদের বাজেট একদমই কম তারাও কিন্তু আমাদের কাছ থেকে চুলা পারচেস করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। এরপরে ভাই আমরা চলে যাচ্ছি কিচেন হুড। আসলে যারা কিচেন রুমে কিচেন হুড দিতে চান ভালো মানের, যারা কিচেনটাকে সবসময় স্বাস্থ্য সুরক্ষার জন্য ভালো জিনিস ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু আমাদের কিচেন চিমনি, কিচেন হুড রয়েছে।
আচ্ছা ভাই, যে মানে অনেকের কিন্তু কিচেনে কিচেন হুডগুলো অনেক উপরে থাকে, এগুলো চালু করবে কিভাবে অত উপরে থাকলে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইবার হলো হচ্ছে ভাই এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল, প্রত্যেকটা কিচেন হুডই কিন্তু ভয়েস কন্ট্রোল। মেহরাব ভাই আপনাকে দেখাই, দেখেন ভয়েসের মাধ্যমে কিভাবে।
মানে ভয়েসের মাধ্যমে চলবে।
জি, হ্যালো চিমনি, দেখছেন সব চালু হয়ে গেছে।
দেখুন মানে কয়েকটা চিমনি কিন্তু চালু হয়ে গিয়েছে,
জি, লাইট অন, লাইট অন হয়েছে। হ্যাঁ জি, লো স্পিড ভাই কতগুলা চালু হয়ে গেছে দেখেন, সবগুলো কিন্তু ভয়েস কন্ট্রোলে চলতেছে।
মানে ফুল ভয়েস কন্ট্রোল। দেখুন মানে অলরেডি কিন্তু দুইটা চলছে, বাকিগুলা লাইন দেওয়া থাকলেও কিন্তু চলতো,
হ্যাঁ জি, এগুলো চলতো। হ্যাঁ, এগুলো হচ্ছে ভাইয়া টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, তিনটা অপশনই আছে। আর আপনাদেরকে বলে দেই, ঈগল এজেন্সি এমন একটি প্রতিষ্ঠান যেখানে তারা যেই প্রোডাক্টগুলো পারচেজ করে সেই প্রোডাক্টগুলোর অবশ্যই সিগনেচার প্রোডাক্ট হতে হবে এবং এগুলোতে কিন্তু মোটরের রিপ্লেসমেন্ট হতে হবে। যেমন আমরা প্রত্যেকটা কিচেন হুডে দুই বছরের রিপ্লেস মোটর এবং পাঁচ বছর থেকে সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
একবারে সার্ভিস ওয়ারেন্টি।
আমরা এটা বিলে মেনশন করে দেই, যার জন্য কাস্টমার প্রতারিত হওয়ার সুযোগ নাই। এরপরে আমাদের মিড রেঞ্জের কিছু ফ্ল্যাট ডিজাইনের কিচেন হুড আছে, যেটাও কিন্তু ভয়েস কন্ট্রোল এবং টাচ। মেহরাব ভাই হ্যাঁ, এগুলো মিড রেঞ্জের।
এগুলো একটু মিড রেঞ্জের,
এই দেখেন এখানে কিন্তু আমি ভয়েসের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারি। হ্যালো চিমনি, লাইট অন, এই যে লাইট অন হয়ে গেছে, দেখছেন?
মানে লাইট অন হয়ে গেল ভয়েসের মাধ্যমে,
হ্যাঁ জি। এবার হচ্ছে ক্লিন করবেন কিভাবে, খালি এখানে এসে বলবেন অটো ক্লিন। এই যে অটো ক্লিন হয়ে এই ট্রেটাতে ময়লাটা আসবে, আপনারা খালি হাত দিয়ে ধরে এভাবে খুলে ফেলবেন, খুলে ফেলে এটা ক্লিন করতে পারবেন।
মানে ইজি প্রসেস একবারে।
জি, Easy process. এবং এগুলোতে কিন্তু আমাদের দুই বছরের রিপ্লেস মোটর এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এরপরে আপনি ভয়েসে পারছেন না, আপনি টাচের মাধ্যমে অন করতে পারেন। এই যে দেখেন আমি টাচের মাধ্যমে কিন্তু অন অফ করতেছি।
আবার সেন্সরও তো আছে এগুলাতে।
হ্যাঁ ভাই, সেন্সর আছে। অনেকে ভাই ওই যে কাঠ আপনার এই বস্তা টস্তা দিয়ে দেখায়, আমি ওগুলা দেখাইলাম না। কেন দেখাইলাম না? কারণ আমার কাছে এসে দেখবেন মিটার দিয়ে। কারণ আপনারা যখন এই জিনিসগুলো পারচেস করবেন তখন দেখবেন আরপিএম এবং সেকশন পাওয়ারটা কেমন আছে। তো সেই ক্ষেত্রে বলবো আমাদের কাছে মিটার আছে, আপনারা মিটার দিয়ে চেক করে দেন পারচেস করবেন। আর ওই যে এইভাবে দেখানো, এটা আমি মনে করি যে এটা প্রতারণার একটা অংশ হিসেবে বিশেষ। কারণ হলো ভাই খালি টেনে নিলেই হবে না, এটা সেকশন পাওয়ার আছে, অটো ক্লিন প্রযুক্তি আছে এবং এটার আপনার আরপিএম এর ব্যাপার আছে, অনেক বিষয় আছে। তো তাদের জন্য বলবো আমাদের কাছে মিটার আছে, আপনার মিটার দিয়ে চেক করে নিতে পারবেন এই ধরনের কিচেন চিমনিগুলা ভাই। হ্যাঁ, এরপরে আমাদের কাছে আছে ভাই আনকমন ডিজাইনের আপনার গিজার, যেহেতু জি জি গিজারগুলোর ভাই বেশ কিছু সাইজ হয় আমাদের কাছে, আপনার তিরিশ লিটার, পঞ্চাশ লিটার, আশি লিটার, তিনটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
গিজারগুলো এত সুন্দর ডিজাইন ভাই,
আর এগুলো আমাদের কাছে এমন প্রোডাক্ট আছে যেটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
মানে এগুলা ক্যাপাসিটিও ভিন্ন ভিন্ন হয়।
জি, ভিন্ন ভিন্ন ক্যাপাসিটি হয় এবং এগুলোতে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে।
এগুলা কি জিনিস ভাই?
ভাই এগুলো হচ্ছে আপনার আরও ফিল্টার। আপনারা জানেন আরও ফিল্টারটা হচ্ছে এমন একটি প্রযুক্তি যেটাতে ব্যাকটেরিয়া মুক্ত পানিটাকে সরবরাহ করে এবং এটাতে এমন একটা প্রযুক্তি ইউজ করা হয়েছে ভাই, এটা ওয়াটকো এমন একটা ব্র্যান্ড যেমন বিশ্বের সাতান্নটা দেশে কিন্তু এটা চলে এবং এটাতে আপনার ঠান্ডা এবং গরম ইনস্ট্যান্ট পানি খেতে পারবেন, ইনস্ট্যান্ট ঠান্ডা এবং গরম, এবং গরমটা হবে নাইনটি ডিগ্রি পানি।
ইনস্ট্যান্ট ঠান্ডা পানি,
হ্যাঁ হ্যাঁ, চা বানিয়ে খেতে পারবেন।
মানে অনেক গরম, চা বানিয়ে খেতে পারবে।
এবং এটাতে সেভেন স্টেজে পানিটাকে ফিল্টার করে এবং প্রতিটা ফিল্টার আপনি নিজে হাত দিয়ে চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ জি, ফিল্টারগুলো থাকে, এগুলো আপনারা নিজেরাই হাত দিয়ে চেঞ্জ করতে পারবেন এবং প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এই যে এইখানে ফিল্টারগুলো দেওয়া আছে,
এরপরে যারা ওপেন চান, এই যে এরকম ওপেন আরও ফিল্টার চান তাদের জন্য ওপেন আছে এবং এটার আদলে কিন্তু আমরা বক্স করে নিয়ে আসছি। এই যে এখানে বক্স,
যেমন এটা হচ্ছে দেখে বোঝা যাচ্ছে সিক্স স্টেজ। এটা
হ্যাঁ সি সিক্স স্টেজের এটা পানিটা ফিল্টার হবে। এগুলোর কিন্তু অনেক অনেক ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, এগুলো আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি ভাই সিঙ্কে, কিচেন সিঙ্ক।
সিঙ্ক,
দেখেন আপনার এই সিঙ্ক কিন্তু আপনার অডিয়েন্সরা আগে কখনোই দেখে নাই ইগল এজেন্সির ভিডিও ছাড়া।
এইটা কি সিঙ্ক ভাই, এত সুন্দর ডিজাইন,
হ্যাঁ এগুলো জি ভাই, এগুলো হচ্ছে কি খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য। আপনি জানেন বাংলাদেশ না শুধু, বিশ্বের সব জায়গায় খাবারে প্রচুর পরিমাণ প্রিজারভেটিভ এবং ব্যাকটেরিয়া দেওয়া থাকে, যার কারণে এটা ক্লিন করার জন্য কিন্তু একটা অপশন আছে, যেটা হচ্ছে এই যে এখানে একটা চেম্বার আছে, এখানে আপনার ভেজিটেবল মাছ মাংস রেখে এখান থেকে অন করে দিলে কিন্তু খাবারটাকে হাইজেনিক এবং ব্যাকটেরিয়া মুক্ত করে দিতে পারে এই সিঙ্কগুলোতে। এরপরে আমাদের কাছে আরেকটা সিঙ্ক আছে যেটা একদমই প্রিমিয়াম, যারা একটু মিড বাজেটের প্রোডাক্ট চান তাদের জন্য। এটাতে কিন্তু ফসেটগুলো একদমই আনকমন, গ্লাস বোতল feeder at a time clean করা যায়, এখানে লিকুইড হোল্ডার আছে এবং এখান দিয়ে রিল হয়ে পানি পড়বে। ভাই অনেক অপশন আছে, এটার ব্যাপারে কথা বলতে গেলে বিশ মিনিট সময় লাগবে। তো আপনাকে আমি আরেকটা সিঙ্ক দেখাই যেটা আপনার অডিয়েন্স আগে দেখেন, এই যে মনিটর সিস্টেম সিঙ্ক দেখেন।
কি বলেন, সিঙ্কের ভিতরে মনিটর,
হ্যাঁ সিঙ্কের ভিতরে মনিটর, এটাও খাবারটাকে হাইজেনিক করার অপশন রয়েছে। এরপরে এই দেখেন, এই যে তেলাপোকা পিঁপড়া ভিতরে ঢুকতে পারবে না, ইন্দুর বিন্দুর ভিতরে ঢুকতে পারবে না, বাস্কেট করা আছে। এটা কিন্তু একটা আনকমন ডিজাইনের সিঙ্ক। এই ফসেটটা উঁচু করবেন, এভাবে টান দিয়ে ব্যবহার করবেন, আবার ছেড়ে দিবেন, কাজ শেষ, নামায় রাখবেন।
মানে জাস্ট ঢেকে রাখতে পারবে।
হ্যাঁ জি, এরকম অনেক সিঙ্ক আমাদের কাছে আছে। এরপরে আসেন আরো কিছু সিঙ্ক আপনাদেরকে দেখাই। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, বিভিন্নভাবে আমাদের ভিডিও দেখেন, তারা জানেন যে এগুলো কিন্তু আপনার অনলাইনে দেখা যায়, ওই যে পাঁচটা বাটন, এক একটা বাটনে এক একটা কাজ হয়। এই সিঙ্ক কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এরপরে আমাদের কাছে চৌত্রিশ ইঞ্চি সেমি স্মার্ট সিঙ্ক আছে, চারটা পাঁচটা কালার। আমি সবগুলো কালারই আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখায় দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এখানে কিন্তু আরো আরো অনেক কালারের আমাদের কিচেন সিঙ্ক আছে। এই পাশে যেটা আছে এটা হলো আঠারো বাই চৌত্রিশ ইঞ্চি সাইজ, এটাও কিন্তু ফসেট টসেট সব সহ ভাই এ টু জেড এটার সাথে কিন্তু আছে। আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে ভাই সব তো দামি দামি সিঙ্ক দেখাইলাম, কম দামি সিঙ্কেরও তো প্রয়োজন আছে। মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা থেকে সিঙ্ক স্টার্ট।
পঁচিশশো টাকা সিঙ্ক ভাই, এটা কিসের তৈরি?
হ্যাঁ, পঁচিশশো টাকা থেকে সিঙ্ক স্টার্ট। এটাও ভাই এসএস দিয়ে তৈরি, এটা কিন্তু আপনার অনেক ভালো মানের, এটা বিডিএম ব্র্যান্ডের অনেক ভালো ভালো সিঙ্ক আমাদের কাছে আছে। এরপরে আমাদের হ্যাঁ এই দেখেন হ্যান্ডমেড সিঙ্ক আছে ভাই অনেক অনেক।
অনেক সিঙ্ক আছে দেখুন,
তারপর আমি আজকে আপনার নতুন একটা সিঙ্কের সাথে পরিচয় করায় দিচ্ছি। যারা ভালো বাজেটের ভালো জিনিস কিনতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের এই শোরুমে। ভাই এখানে নাম মেনশন করা আছে কি দেখেন, Eagle American.
Eagle American
Eagle American হচ্ছে ঈগল এজেন্সির একটা ব্র্যান্ড। এদের প্রোডাক্ট বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি। ভাই অনেক সিঙ্ক তো দেখছেন, এটার ওয়েটটা একটু দেখাই আপনাকে। আপনি তো সব জায়গায় ভিডিও করেন, এটার ওয়েটটা একটু দেখান, উঁচু করেন।
ভাই, অনেক উঁচু।
হ্যাঁ, এটার ওয়েটটা আপনি ধারণা করেন তো ভাই কয় কেজি হবে?
মানে এক হাতে ধরার পর যা মনে হলো মিনিমাম দশ কেজির মতো মনে হলো, আরো বেশি, চোদ্দ থেকে ষোলো,
হ্যাঁ আরো বেশি ভাই, চোদ্দ থেকে ষোলো কেজি। কিন্তু বাজারে আপনি যে সিঙ্কগুলো পাবেন এগুলো হচ্ছে এই যে এগুলা, এগুলো কিন্তু আপনার ওই যে ঢ্যাপ ঢ্যাপ করে, এই দেখেন এই যে এখানে ঢ্যাপ ঢ্যাপ করতেছে দেখছেন, এই যে লড়াচড়া করে পাতলা, এগুলোর ওয়েট আছে সাড়ে সাত থেকে আট কেজি।
পাতলা।
ভাই এই ধরনের সিঙ্ক আমরা রাখি যেন কাস্টমার স্যাটিসফাই হয় এবং আমরা যেন ভালো সার্ভিস দিতে পারি।
আচ্ছা,
এই ভাই এই যে সিঙ্কগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই মিড রেঞ্জে থাকছে। এই ধরনের kitchen accessories, bath fitting, sanitary ware এবং বাড়ি তৈরির সকল সরঞ্জাম একই ছাদের নিচ থেকে পারচেজ করতে চাইলে আজই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে। পরিশেষে টাইলস, স্যানিটারি, ডোর কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার। আমাদের তো সামনে কোরবানি ঈদ উপলক্ষে অফার ডিসকাউন্ট চলছেই, তার পাশাপাশি ঈগল এজেন্সি দশ বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। এই আয়োজনের প্রথম পুরস্কার মোটর বাইক, যেটা হোন্ডা ব্র্যান্ডের, এবং সেকেন্ড পুরস্কার রয়েছে আমাদের বিগ সাইজের ফ্রিজ। এছাড়াও আরও একশো পঞ্চাশটি পুরস্কার দিয়ে সাজানো কিন্তু আমাদের এই র্যাফেল ড্রটি। নির্দিষ্ট পরিমাণ, জি জি নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনে আপনিও জিতে নিতে পারেন এই ধরনের আকর্ষণীয় সব পুরস্কার।
মানে আপনাদের এই ব্যানারে তো ডিটেলস আছে ভাই।
ধন্যবাদ সবাইকে।